সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেন সংকট, ফের বিধ্বংসী হামলা রাশিয়ার। ফের পুতিন এরদোগান ফোনালাপ, যা ছিল আলোচনায়। সমালোচনার মুখে জার্মান প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ। ইউক্রেনে কূটনৈতিক নিষ্পত্তির পক্ষে সমর্থন জার্মানির বিরোধী নেতার। ফতোয়ার মধ্যে ধর্ম নেই, রাজনীতি আছে, বিতর্কিত মন্তব্য কেরলের রাজ্যপালের। যুক্তরাষ্ট্র জাপান যৌথ বিবৃতির আসল উদ্দেশ্য নিজেদের সামরিক শক্তির বিকাশ। এবং অভিবাসীদের জন্য নিউ ইয়র্কে আর কোনো জায়গা নেই, বললেন মেয়র এরিক। দর্শক, সম্প্রতি যুক্তরাষ্ট্র জাপানের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী পর্যায়ের আলোচনা শেষে যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে তার মূল উদ্দেশ্য চীনের পারমাণবিক হুমকির অজুহাত দেখিয়ে নিজেদের সামরিক শক্তির বিকাশ ঘটানো। বেইজিং যার তীব্র বিরোধিতা করে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ইউক্রেন সংকট, ফের বিধ্বংসী হামলা রাশিয়ার। সামরিক ঘাঁটি কিংবা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছুই নেই এখানে, শুধুই বেসামরিক নিরাপরাধ মানুষের বসবাস। তবুও হামলা করা হয়েছে। এভাবে রুশ বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন হামলা থেকে বেঁচে যাওয়া বাসিন্দা ইভান গার্নুক। ইউক্রেনের মধ্যাঞ্চলের ডিনেপ্রো নদীর তীরবর্তী বহুতল ভবন সমৃদ্ধ আবাসিক এলাকায় গত শনিবার বিমান, ক্ষেপণাস্ত্র সহ শতাধিক ভয়াবহ হামলা চালায় রুশ বাহিনী। হামলার সময় তিনি তার অ্যাপার্টমেন্টের ভেতরেই ছিলেন। গার্নুক জানান, হামলায় ক্ষতিগ্রস্ত একটি ভবনেই এক হাজার সাতশো মানুষের বসবাস। এখন আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা করছে কর্তৃপক্ষ। বিদ্যুৎহীন হয়ে পড়ায় হামলার শিকার ভবনের বাসিন্দারা মোবাইলের লাইট জ্বালিয়ে উদ্ধারের আকুতি জানাচ্ছেন। খবর এএফপির। কর্মকর্তারা জানিয়েছেন, গত শনিবারের হামলায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে তেইশ, চল্লিশ জনের বেশি মানুষ নিখোঁজ হয়েছেন, আহত হয়েছেন অন্তত তিয়াত্তর জন। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে আঞ্চলিক গভর্নর ভ্যালেন্টিন রেজনিচেঙ্কো। ভয়াবহ হামলায় কয়েক ডজন ফ্ল্যাট ধ্বংস হয়েছে, এতে কয়েক মানুষ গৃহহীন হয়ে পড়েছে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্টের জ্যেষ্ঠ কর্মকর্তা কিরিলো টাইমোশেঙ্কো। ব্রিটেন প্রথমবার কিয়েভকে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ভারী ট্যাঙ্ক দেওয়ার ঘোষণার পরপরই হামলা হলো। ইউক্রেনীয় সেনাবাহিনী বলেছে, এক্স টোয়েন্টি টু রাশিয়ান ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল এলাকায়, যেটিতে গুলি করার ক্ষমতার অভাব ছিল তাদের। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার আরও অস্ত্র দিতে পশ্চিমাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার সন্ত্রাস শুধু যুদ্ধক্ষেত্রে বন্ধ করা সম্ভব, এর জন্য মিত্রদের কাছে মজুদ থাকা অস্ত্র সরবরাহ করতে হবে কিয়েভকে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ইউক্রেনের চ্যালেঞ্জার টু ট্যাঙ্ক সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথম কোনো পশ্চিমা দেশ হিসেবে কিয়েভকে ভারী ট্যাঙ্ক দিচ্ছে যুক্তরাজ্য। এসব ট্যাঙ্কই চেয়ে আসছিলেন জেলেনস্কি। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যে ট্যাঙ্কগুলো ইউক্রেনে পৌঁছাবে। দেশটির সশস্ত্র বাহিনীকে এসব ট্যাঙ্ক ব্যবহারের প্রশিক্ষণও দেবে ব্রিটেন। এদিকে ব্রিটেনের রুশ দূতাবাস সতর্ক করে বলেছে, সংঘাতপূর্ণ অঞ্চলে ট্যাঙ্ক দেওয়া যুদ্ধকেই বাড়াবে, বেসামরিক মানুষও আরও বেশি সংখ্যক হতাহত হবে। এখন এই ট্যাঙ্ক তাদের বৈধ লক্ষ্যবস্তু। ইউক্রেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রতিবেশী দেশ মলদোভা বলেছে, শনিবারের হামলার পর তাদের ভূখণ্ডে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। দেশটির প্রেসিডেন্ট মাইয়া সাবদু টুইটে বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে রুশ নৃশংস যুদ্ধ আবারও সরাসরি মলদোভাতে প্রভাবিত করেছে। এদিকে ইউক্রেনের রুশ হামলাকে গতিশীল বলে উল্লেখ করে এর প্রশংসা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল তিনি বলেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। সেনারা আরও একবার রাশিয়ার জনগণকে খুশি করবে বলে তিনি আশা করেন। অব্যাহত হামলা ও সোলেডারের বিজয় দাবি করার পর তিনি এসব কথা বললেন। যদিও মস্কোর জয়ের দাবি অস্বীকার করে আসছে কিয়েভ। পশ্চিমা নিষেধাজ্ঞার পরও দেশের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল বলে দাবি করেছেন পুতিন। তিনি বলেন, বিরোধীরা যা বলেছিল তা তো হয়নি, বরং আমরা যা আশঙ্কা করেছিলাম তার চেয়ে অবস্থা ভালো। ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চল বেলগোরোডে বিস্ফোরণে দশ রুশ সেনা আহত হয়েছেন বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত বার্তা সংস্থা তাস। এতে বলা হয়, একটি সাংস্কৃতিক কেন্দ্রে বিস্ফোরণ ঘটে। ফের পুতিন এরদোগান ফোনালাপ, যা ছিল আলোচনায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান সোমবার আবারও ফোনালাপ করেছেন। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন বলেছে, দুই নেতা ইউক্রেনে আহত বন্দীদের বিনিময় তুরস্কে গ্যাস হাব প্রতিষ্ঠা এবং কৃষ্ণ সাগর দিয়ে শস্য রপ্তানি বিষয়ে আলোচনা করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনের যুদ্ধ শুরুর পর একাধিকবার ফোনে কথা বলেছেন পুতিন ও এরদোগান। কৃষ্ণ সাগর দিয়ে ইউক্রেন ও রাশিয়ার খাদ্যশস্য রপ্তানি নিশ্চিত করার জন্য জাতিসংঘের সঙ্গে মিলিত হয়ে মধ্যস্থতা করেছে তুরস্ক। ইউক্রেনে আক্রমণের পর রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা নেতাদের অন্যতম হলেন এরদোগান। ইতোমধ্যে বেশ কয়েক দফা দুই নেতার মধ্যে ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ চৌঠা জানুয়ারি দুই নেতার ফোনালাপ হয়েছে। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন পরিস্থিতি নিয়ে দুই নেতার মতবিনিময় অব্যাহত রয়েছে। গত সপ্তাহে তুরস্কে দুই দেশের মানবাধিকার কমিশনারদের বৈঠকে রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ের প্রশ্নটি উত্থাপিত হয়েছিল। ক্রেমলিন বলেছেন, ভ্লাদিমির পুতিন কিয়েভের শাসকদের ধ্বংসাত্মক প্রবণতার দিকে মনোযোগ দিয়েছেন, যা পশ্চিমাদের পৃষ্ঠপোষকতায় শত্রুতা বাড়ানোর উপর নির্ভরশীল। পশ্চিমারা অস্ত্র, সামরিক সরঞ্জাম স্থানান্তর বাড়াচ্ছে। কৃষ্ণ সাগর দিয়ে ইউক্রেনীয় শস্য এবং রুশ সার ও খাদ্য রপ্তানির বাধা দূর করার বিষয়ে কথা বলেছেন দুই নেতা। ক্রেমলিন বলেছে, অগ্রাধিকারের মধ্যে রয়েছে জ্বালানি খাতে সহযোগিতায়, যার আওতায় তুরস্ক একটি আঞ্চলিক গ্যাস হাব প্রতিষ্ঠা ও রাশিয়ার প্রাকৃতিক গ্যাস সরবরাহের বিষয়টি ছিল। এরদোগান পুতিন তুরস্ক সিরিয়া সম্পর্ক স্বাভাবিক করার বিষয় নিয়ে আলোচনা করেছেন বলে ক্রেমলিনের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, নেটো সদস্য তুরস্কের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ, বিশেষ করে যখন পশ্চিমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞায় ধুঁকছে তাদের অর্থনীতি। নেটো সদস্য হল পশ্চিমাদের সঙ্গে পা মিলিয়ে মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপ করেনি আঙ্কারা। তবে ইউক্রেনে দখলকৃত চারটি অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণার নিন্দা জানিয়েছে তুরস্ক। একই সঙ্গে ইউক্রেনকে ড্রোন দিয়ে সহযোগিতা করেছে দেশটি। সমালোচনার মুখে জার্মান প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ। ইউক্রেনকে জার্মানি নির্মিত যুদ্ধের ট্যাঙ্ক সরবরাহের চাপের মধ্যেই পদত্যাগ করলেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টিনে ল্যামব্রেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্ট নিয়ে সমালোচনার মুখে সোমবার পদত্যাগ করেন তিনি। গত সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টিনে ল্যামব্রেস্ট পদত্যাগ করতে পারেন এমন কথা জানিয়েছিল জার্মানির কয়েকটি সংবাদ মাধ্যম। তবে ওই সময় সরকারের এক মুখপাত্র তখন বিষয়টি গুজব উল্লেখ করে কোনো মন্তব্য করেননি। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, কয়েক মাস ধরে সংবাদ মাধ্যমের মনোযোগ আমার উপর থাকায় জার্মান নাগরিকদের স্বার্থের কথা মাথায় রেখে সেনা, সেনাবাহিনী ও নিরাপত্তা নিয়েও বস্তুনিষ্ঠ সংবাদ আলোচনা করতে পারছে না। সেনা প্রতিরক্ষায় নিয়োজিত অনেক মানুষের মূল্যবান পরিশ্রম সামনে আসা উচিত। নববর্ষের সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওতে ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছিলেন ল্যামব্রেস্ট। ওই ভিডিওতে বলা হয়েছে, ল্যামব্রেস্টের পেছনে আকাশে আতশবাজি ফুটছে। সমালোচকরা বলছেন, ইউক্রেনের জনগণ যখন ক্ষেপণাস্ত্র আতঙ্কে দিন যাপন করছেন, জার্মানিতে তখন আতশবাজি দিয়ে নববর্ষ উদযাপন চলছে। ভিডিওতে এমন একটি বৈষম্যপূর্ণ পরিস্থিতি দেখিয়েছেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী। এমন ভিডিও প্রকাশের কারণে সংসদের বিরোধী দল সিডিও প্রতিরক্ষা মন্ত্রীকে টোন ডেফ, অর্থাৎ এমন ব্যক্তি যিনি ভিন্ন পরিস্থিতির পার্থক্য বুঝতে পারেন না বলে মন্তব্য করে তার পদত্যাগ দাবি করে। প্রতিরক্ষা মন্ত্রীর সমালোচনার মুখে পড়ার বিষয়টি নতুন নয়। গত মে মাসে তার একুশ বছরের ছেলে দেশটির সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে উত্তর জার্মানির অবকাশ যাপনের দ্বীপে সিলেট গিয়েছিলেন। এই নিয়ে সে সময় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন ল্যামব্রেস্ট। ইউক্রেনে কূটনৈতিক নিষ্পত্তির পক্ষে সমর্থন জার্মানির বিরোধী নেতার। জার্মানির সবচেয়ে প্রাচীন ও প্রধান বিরোধী রাজনৈতিক দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি বা এসপিডির সহনেতা লার্স ক্লিবেল ইউক্রেনের সংঘাতের কূটনৈতিক নিষ্পত্তির পক্ষে কথা বলেছেন। কখনো কখনো এটা আমার মাথা ঘুরিয়ে দেয় যখন সবাই এখন শুধুমাত্র অস্ত্র নিয়ে আলোচনা করছে। আমি হতবাক যে কূটনীতিকে এখন ঘৃণ্য কিছু হিসেবে বিবেচনা করা হচ্ছে। জার্মানির বার্তা সংস্থা ডিপিএ রোববার তার উদ্ধৃত করে বলেছে। একই সময় তিনি বলেছিলেন যে তিনি ইউক্রেনে মার্ডার ট্যাঙ্ক সরবরাহ করার জার্মান সরকারের সিদ্ধান্তকে সমর্থন করেছেন। তিনি বলেছিলেন যে ভবিষ্যতে তার আলোচনা অবস্থানকে শক্তিশালী করার জন্য সামরিকভাবে ইউক্রেনকে সমর্থন করা প্রয়োজন। গত এগারোই জানুয়ারি ইউক্রেনের সাথে আলোচনার সম্ভাবনা সম্পর্কে সাংবাদিকদের জিজ্ঞাসা করা হলে রাশিয়ার প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ বলেছিলেন যে রাশিয়া সবসময় আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য প্রস্তুত ছিল এবং শান্তিপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক উপায় একটি পছন্দনীয় বিকল্প। তিনি অবশ্য স্মরণ করেছিলেন যে ইউক্রেনের আইনগুলো দেশটির প্রেসিডেন্টকে ক্রেমলিনের সাথে সংলাপ স্থাপনে নিষেধ করে, যখন পশ্চিমা দেশগুলো কিয়েভকে এই বিষয়ে কোনো নমনীয়তা প্রদর্শনের অনুমতি দিতে রাজি নয়। তাই তার কথায় ইউক্রেনের সাথে আলোচনার কোনো সম্ভাবনা নেই। ফতোয়ার মধ্যে ধর্ম নেই, রাজনীতি আছে, বিতর্কিত মন্তব্য কেরলের রাজ্যপালের। যতই ধর্মীয় ইস্যু টেনে ফতোয়া জারি করা হোক না কেন, তার সঙ্গে আদতে ধর্মের কোনো যোগ নেই, কারণ কোনো না কোনো রাজনৈতিক কারণে ফতোয়া জারি করা হয়ে থাকে, অর্থাৎ তা আদ্যপান্ত রাজনৈতিক, কোনো মোটেই ধর্মীয় নয়। এমনটাই মত ভারতের কেরলের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের। ফতোয়াকে রাজনৈতিক হাতিয়ার বলে চিহ্নিত করেছেন তিনি। সম্প্রতি আরএসএস এর সঙ্গে সংশ্লিষ্ট পাঞ্চজন্য পাবলিকেশনে আয়োজিত একটি সভায় যোগ দিয়েছিলেন কেরলের রাজ্যপাল, আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন তিনি। তার সাফ কথা, পবিত্র কোরআনে অন্তত দুইশোটি জায়গায় বলা হয়েছে কোনো বিষয়ে নিষেধাজ্ঞা জারি করার অধিকার এক এবং একমাত্র ঈশ্বরের। সোজা কথায়, একমাত্র ঈশ্বরই ঠিক করে দিতে পারেন যে ঠিক কোনটা ভুল কোনটা ঠিক। মানুষের মৃত্যুর পর তার সঙ্গে যখন দেখা হবে তখনই সে নিজের পাপ পুণ্যের কথা জানতে পারবে, তার আগে নয়। সুতরাং কথায় কথায় যেভাবে কোনো ঘটনাকে অন্যায় বা ধর্মবিরোধী বলে দাগিয়ে দেওয়া হয়, তা করার অধিকার কোনো ব্যক্তি বা কোনো সংগঠন, এমনকি কোনো ধর্মগুরু এদের কারোরই নেই। এই বক্তব্যে ফতোয়া জারি করার প্রবণতাটিকেই নাকচ করে দিয়েছেন আরিফ মোহাম্মদ খান। রাজ্যপাল জানিয়েছেন, তিনি কংগ্রেসে থাকার সময় তার বিরুদ্ধে একাধিকবার ফতোয়া জারি হয়েছিল। আসলে যে কোনো সমাজে দুটি দৃষ্টিভঙ্গি থাকে বলে মনে করেন তিনি, কিন্তু যাদের হাতে ক্ষমতা থাকে তারা নিজেদের দৃষ্টিভঙ্গিকেই সোচ্চারে ছড়িয়ে দিতে পারে। উপরন্তু শাসক সেই দৃষ্টিভঙ্গিকে একরকম ধর্মীয় বৈধতা দেয়। এও আসলে ক্ষমতার লড়াই। আরিফ মোহাম্মদের মতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের উপর থেকেই ইসলাম ধর্ম রাজনীতির দখলে চলে গিয়েছে, আর সে কারণে কথায় কথায় এইভাবে ফতোয়ার ছড়াছড়ি হয় বলে তিনি মনে করছেন। কোনো ধর্মীয় কারণে নয়, নিছক রাজনীতির হাতিয়ার হিসেবে এইভাবে ফতোয়াকে ব্যবহার করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন কেরলের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। যুক্তরাষ্ট্র জাপান যৌথ বিবৃতির আসল উদ্দেশ্য নিজেদের সামরিক শক্তির বিকাশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র জাপানের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী পর্যায়ের আলোচনা শেষে যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে তার মূল উদ্দেশ্য চীনের পারমাণবিক হুমকির অজুহাত দেখিয়ে নিজেদের সামরিক শক্তির বিকাশ ঘটানো, বেইজিং যার তীব্র বিরোধিতা করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন সোমবার এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে কথা বলেন। মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রে বিশ্বের বৃহত্তম সবচেয়ে উন্নত পারমাণবিক অস্ত্রাগার রয়েছে এবং তা আরও উন্নত করতে দেশটি ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র জাপানের নেতিবাচক পদক্ষেপগুলোর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সতর্ক দৃষ্টি রাখা। মুখপাত্র আরও বলেন, চীন যুক্তরাষ্ট্র জাপানকে শীতল যুদ্ধের মানসিকতা পরিত্যাগ করতে, পারমাণবিক নিরস্ত্রীকরণে নিজেদের দায়িত্ব পালন করতে এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখতে ইতিবাচক ভূমিকা রাখতে আহ্বান জানায়। অভিবাসীদের জন্য নিউ ইয়র্কে আর কোনো জায়গা নেই, বললেন mayor Eric. America New York শহরের মেয়র এরিক অ্যাডামস বলেছেন, তার শহর হচ্ছে আমেরিকার মধ্যে সবচেয়ে জনবহুল শহর এবং সেখানে বিভিন্ন জায়গা থেকে বাস ভর্তি যে সমস্ত অভিবাসী পাঠানো হচ্ছে তাদের জন্য আর জায়গা নেই। রবিবার মেক্সিকো সীমান্তবর্তী এল পাসো শহরে নজিরবিহীনভাবে সফর করার সময় ঘোষণা দেন ডেমোক্রেট দলের মেয়র। আমেরিকার যে সমস্ত সীমান্ত দিয়ে বিভিন্ন দেশ থেকে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসন প্রত্যাশী আমেরিকার প্রবেশ করে, এল পাসো হচ্ছে তার একটি। মেয়র এরিক অ্যাডামস নিজে ডেমোক্রেটিক দলের হলেও তিনি বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেন, কেন্দ্রীয় সরকার এই সংকট সমাধানের বিষয়ে কাজ করার এটাই সবচেয়ে সেরা সময়। টেক্সাস ও ফ্লোরিডা স্টেটের মতো রিপাবলিকান নিয়ন্ত্রিত কোনো কোনো অঙ্গরাজ্য থেকে বাস ভর্তি করে অবৈধ অভিবাসীদের নিউ ইয়র্ক শহরে পাঠানো হয়। এতে নিউ ইয়র্ক শহরে গৃহহীন লোকদের জন্য আবাসনের সংকট আরও তীব্র হয়ে দেখা দিয়েছে। মেয়র অ্যাডামস বলেন, নিউ ইয়র্ক শহরে যে অবৈধ অভিবাসী রয়েছে তাদের জন্য এই মুহূর্তে অন্তত দুইশো কোটি ডলার খরচ করা প্রয়োজন, অথচ নিউ ইয়র্ক সিটি এই মুহূর্তে বাজেট ঘাটতির মুখে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।